বিবাহিত জীবন আসলে কেমন?
বিবাহিত জীবন অনেকটা জেলের মতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জেলের মতো কিরকম, যে জেলে গেছে না মনে করে জেলে যাওয়া খুব বেশি কষ্ট না, কারণ সিনেমা তো আমরা দেখি জেল তেমন কষ্টের না। আর যে গেছে তো গিয়ে পস্তাইতেছে না এখানে তো আসলে কষ্টই, পাবলিক টয়লেট বলা যায় না।
বিয়ের পর আপনার কেন মনে হয় জীবনটা জেলখানার মতো? এর আসলে কয়েকটা কারণ বলেন যদি।
ওই যে রেস্ট্রিকশন থাকে যে এই ডিডি করা যাবে, ওই ডিডি করা যাবে না। আপনি এখন ধরেন যে আমি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতেছি, কোনো সমস্যা নেই। বিয়ের পরে চাইলেও তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারতাম না, সাথে আরেকজন থাকবো, হ্যাঁ আমার সারা ঘুরতে গেছিল, বিষয়টা কিরকম না?
তার মানে বিবাহিত জীবন কিছুটা রিস্ট্রিক্টেড এরিয়ার মতো।
ঠিক বলেছো।
অবশ্যই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
মানে ব্যাপারটা হচ্ছে সারা গরু রে, আপনি গরুটা এতদিন সারা পালছেন, এখন হঠাৎ করে গলায় দড়ি পরাই দিচ্ছেন।
ঠিক আছে। বিবাহিত পুরুষ গলায় দড়ি পরা গরুর মতো।
গজব বেইজ্জতি।
তো বিয়ে করার চেষ্টা করার পর বিয়ে কেন করেন না, আসলে কি মনে করে করেন না?
মানে ওই হচ্ছে না, স্বপ্ন আছে করবো, কিন্তু স্বপ্নটা পূর্ণ হয় না আর কি, স্বপ্নটা ভাঙ্গা যায়।
তো আপনার বিবাহিত বন্ধুদের কাছ থেকে আসলে বিয়ে যারা করছে তাদের জীবন সম্পর্কে তো জানেন মাঝে মধ্যে, তারা কি বলে?
মানে দিল্লিকার লাড্ডু খাইলেও পচকা, না খাইলেও পচকা, মোট কথা হচ্ছে গল্পটা এরকম।
আচ্ছা আচ্ছা।
যেমন এখন যদি আমি যদি বলি বিবাহিত জীবনটা আমার কিরকম, ওই যে কিছুক্ষণ আগে এই যে আপনি নৌকাতে যাচ্ছে, হ্যাঁ, এখানে দেখবেন যে মনে করেন এখানে আপনি যদি বিয়ে করে থাকেন আপনি নিজেকে জ্যাক কল্পনা করতে পারবেন, আর আপনার যে সহধর্মী তাকে রুজ কল্পনা করতে পারবেন, আর এর একটা আকাঙ্ক্ষা থাকবে। আর যদি করে ফেলেন তখন আর তাকে রুজ আপনার কল্পনা হবে না, মনে হবে যে আমি বাধ্য হয়ে এখানে আসছি, তার চেয়ে একা আসতাম এটাই মনে ভালো ছিল, এই আর কি।
তার মানে বিবাহিত জীবন আফসোসময়।
হ্যাঁ আফসোসময়, মানে পূর্ণ হয়ে গেলেও যন্ত্রণা, না হলেও মনে হয় কি যেন হইলো না হইলো না, একটা ঘাটতি থেকে যায়, শেষ হয়ে হইলো না শেষ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের মতো।
ঠিক আছে, মানে বউ আমারে পিন্দাইলেও ছিড়াতে না, এমন কিছু।
না ভাই।
বিয়ে যে করছেন না, আসলে বিয়ে করার কি কোনো আকাঙ্ক্ষা আছে ভেতরে?
না ভাই, ভিতরে আকাঙ্ক্ষা নেই।
তো বিয়ে করা ছাড়া আসলে জীবনটাকে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতে পারতেছি, মানে পুরো পৃথিবীটা যেমন নিজের মনে হয়, যেদিকে যে যে জায়গায় যাই নিজের মনে হয়, নিজের একটা ফিল, মানে আলাদা কোনো প্যারা নাই, পেন নাই, নিজের মতো করে আমোদ থেকে চলতেছে।
আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আসলে ভাই ওখানে বিয়া কিতা কইতাম, পুরো একটা ফাউল জিনিস ভাই।
এই ফাউল জিনিসের জন্য তো বলা মানে পাগল হয়ে যেতেছে।
অন যারা জেলখানাত গেছে না হেরা কেমনে বুঝবো জেলখানার কষ্ট কিতা, বুঝছেন না কিতা কইছি? পুরা ফাউল জিনিস। এখন
উনি কি ভিডিও করে নিয়ে ভাবিরে দেখাবো নাকি?
না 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 আমি কোনো বিয়া করছি না ভাই, না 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 না, আরে না, আমি কোনো
করতে হবে, এই জন্য বিয়া করতে
আসলে প্রেমে ছেঁকা খাওয়ার পর সিঙ্গেল ছেলেদের জীবনটা কেমন থাকে?
প্রেম তো ভাই করছি না, আমি বুঝলাম তো।
প্রেমই আপনারে করছে?
আচ্ছা বুঝলাম না ভাই, কিতা কইছেন?
মানে ভাই প্রেম করে না, প্রেম ভাইরে করছে।
প্রেম ভাইরে।
আচ্ছা আচ্ছা।
তো কেমনে করলো আসলে বিষয়টা?
ভাই আমি তো কোনো সময় প্রেম সেম করছি না, কিন্তু কোনো আইডিয়া নাই আমার কাছে, বুঝছেন না কি?
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভাবির সাথে
চলে
আছে আলহামদুলিল্লাহ।
অনেকে তো বিয়ের জীবনটাকে কারাগারের সাথে তুলনা করছে, আপনার কাছে কি মনে হয়? পুরুষ হিসাবে এত প্যারা ছিল না, ঝামেলা ছিল না।
যে মন চাইছে যেতে পারছে, এখন তো এটা যাওয়া না।
আহা, আপনার কাছে আসলে বিবাহিত জীবনটা কেমন মনে হয়?
হুজুরের যে অবস্থা আমার এই অবস্থা।
আপনার কি অবস্থা?
হুজুরের আমার এক অবস্থা, দুজনের বন্দি অবস্থা।
বন্দিশালা। ঠিক আছে। বিবাহিত জীবন আসলে কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
যখন সিঙ্গেল ছিলেন তখন আসলে জীবনটা কেমন ছিল, আর বিয়ের পর আসলে জীবনটা কেমন যাচ্ছে?
বিয়ের আগে তো ভালোই ছিল, এখন একটু হয়তো বা জালে বন্দি এরকম আর কি এক কথায়।
মানে বিবাহিত জীবন কি জেলখানার মতো কিছুটা?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। বিবাহিত পুরুষের জীবনটা কেমন জানতে চাচ্ছিলাম।
চলে চলে সবাই বিয়ে করে
বাসার মধ্যে বউ আছে ভাই।
কাবিনে ভাই, কাবিনে দিয়ে মানে
জীবনে পুলিশের ডরে যে বন্ধু কখনো আড্ডা ছেড়ে পালা নাই, সে বন্ধু আজকে বউয়ের ডরে বিয়ের কথা বলতে গিয়ে পালাইছে। অবস্থাটা দেখছেন? বিয়ে করেন, জীবনকে সুন্দরভাবে উপভোগ করুন। আপনি বলেন আসলে বিবাহিত জীবনটা কেমন যাচ্ছে?
না আসলে ভাই আমি তো বিয়ে করছি না, জানি না এটা আসলে।
আপনি নাকি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন কিছুদিন আগে?
না না না, এটা মিথ্যা কথা, এটা ওদের মিথ্যা কথা, ওদের ছলো না এটা। না না না, এটা ওই ও বিয়ে করেছে ও জানে।
আপনার বন্ধুরা বললো। আপনি নাকি বিয়ের জন্য কিছুদিন আগে অনেক পাগল ছিলেন, বিয়ের পর মন থেকে গেছেন, এখন কথাই বলেন না, কাহিনী কি?
না না, বিয়ে তো করি নাই, বিয়ে করার আগে মন থেকে গেছি।
ভাই, আমাদের সাথে আগে অনেক টাইম দিত, কিন্তু এখন কোনো টাইম দেয় না।
না ওর
হ্যাঁ,
আমাদের সাথে আগে অনেক টাইম দিত, কিন্তু এখন আর কোনো টাইম দেন।
কারণ কি?
কারণ আসলে ওই যে রাতে মনে করেন 8টা পরে বাজলেই বাসা থেকে ফোন আসে, বলে যে তুমি কোথায়, পরে যে বলে যে ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে, পরে জায়গা আমার বলে ফোন আসলে বলে আমার যাইতে হবে।
আরে বন্ধুর জীবনের পরিস্থিতি দেখে আপনাদের বিয়ে নিয়ে আসলে চিন্তা ভাবনা কি?
না, বিয়ে ভালো, বিয়ে করতে হবে লাইফে, আর আমরা সবাই করতে চাই।
জি, ভালো যাচ্ছে।
আপনি কি 100% শিওর যে ভালো যাচ্ছে?
জি, জি।
কোনো অভিযোগ নাই জীবন নিয়ে?
না, কিসের অভিযোগ?
অনেকেই তো বলে বিয়ের পর জীবন,
এই তো বাচ্চা আছে, এত সুন্দর একটা বাচ্চা আমার।
তা তো মাশাআল্লাহ, বাচ্চা তো নিয়ামত, কিন্তু অনেকেই তো বলে বিবাহিত জীবন নাকি বন্দিশালার মতো।
হ্যাঁ। অনেকের কথা তো আর জানি না, আমার নিজেরটা আমি জানি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমাদের জীবন তো কোনো রূপকথা নয়, কিন্তু জীবন কিন্তু ওই নাটক থেকে নাটকীয়। যেমন ধরুন, বিবাহিত পুরুষ মগ্ন থাকে সিঙ্গেল জীবনে ফিরে আসার, আর সিঙ্গেল পুরুষ সর্বদাই ভাবে বিবাহিত জীবন বোধহয় অনেক মধুর হবে। সিঙ্গেল থাকা জীবনে একটা মেয়ে কিংবা একটা ছেলে সর্বদাই ভাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের অভাব আমাকে তুচ্ছ করে তুলছে, আর যেই মানুষটা রিলেশনশিপে রয়েছে সে সর্বদাই ভাবে সিঙ্গেল জীবনে ফিরে গেলে বোধহয় ভালো জীবন ছিল। অতঃপর আজকে আমরা কথা বলেছিলাম বিবাহিত ভার্সেস অবিবাহিত পুরুষদের সাথে। বিবাহিত পুরুষরা হতাশার কণ্ঠে একটা কথাই বলছিলেন যে বিবাহিত জীবন যেন বন্দিশালার মতো, গরুর বেঁধে রাখা গরুর মতো, বেঁধে রাখা পোষা প্রাণীর মতো। আর অবিবাহিত পুরুষ বলছিলেন সিঙ্গেল জীবন যেন স্বাধীনতা আর নিজের মতো, অতঃপর বিবাহিত জীবনের জন্য হতাশায় ভুগি, বিয়ে করলে বোধহয় ভালোই হতো। তাই বলা যায় এই দুনিয়াতে আসলে কে কোথায় সুখী রয়েছে তা একমাত্র রব ভালো জানেন। অতঃপর এই জীবনে বিবাহিত পুরুষও অসুখে ভুগে, অবিবাহিত পুরুষও অসুখে ভুগে। অতএব জীবন যেখানে যেমনই রয়েছে সবাই সবখানে ভালো থাকুক, সাথে আমাদের এবং পদ্মা টিভির প্রত্যাশা। আল্লাহ হাফেজ।